কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করানোর প্রয়োজন হয় না এটাকে, এটাকে শুধু সিজনিং করলে হয়, কারণ এটা কখনোই আপনার ঘুণে খায় না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা ত্রিশ বছরে গ্যারান্টি সহকারে পাল্লা বিক্রি করি। আপনার পাল্লায় যদি ঘুণ ঘুণে ধরে বা পাল্লা যদি বাঁকা হয় বা পাল্লা যদি বেশি ফাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ত্রিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি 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 জি, যেটা আমাদের ঈদ উল আজহার একটা অফার।
আচ্ছা, সকল ধরনের কাঠের দরজা কিন্তু আপনারা এখানে একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা কথা বলবো হচ্ছে দরজা নিয়ে। যারা আসলে ঘরের দরজা কিনতে যাচ্ছেন, ভালো মানের দরজা সরাসরি ফ্যাক্টরি থেকে যারা আসলে দরজা কিনতে চান, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। আর আজকে আমরা চলে আসলাম হচ্ছে Dhaka design and door house. তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে বসিলা তিন রাস্তা থেকে একটু সামনে আগালে চল্লিশ ফিট রোড আপনারা পাবেন। চল্লিশ ফিট রোডে ঢুকলেই কিন্তু সাথে একটা কালভার্ট, কালভার্টের পাশেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমটা। মোটামুটি সপ্তাহে সাত দিনে খোলা রয়েছে। তো এখানে আপনারা দেখা যাচ্ছে সেগুন কাঠের দরজা পাবেন, এখানে গামারি পাবেন। এছাড়া এই পাশে যদি আপনারা দেখেন মেহগনির কিন্তু কালেকশন রয়েছে। তো তাদের নিজস্ব ফ্যাক্টরিতে সকল মেশিনের মাধ্যমে কিন্তু তারা আসলে দরজাগুলো তৈরি করে থাকে। অন্যান্য জায়গা থেকে কিন্তু আপনারা এখান থেকে দরজাগুলো প্রায় মানে রিজনেবল প্রাইস, অন্যান্য জায়গা থেকেও কিন্তু অনেক কমে এখানে আপনারা দরজাগুলো পেয়ে যাবেন। তো ঈদ উপলক্ষে আপনারা যেই দরজাটাই কিনেন না কেন, ঢাকা সহ সারা বাংলাদেশে তারা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঘরের দরজাগুলো কালেক্ট করতে পারেন। তো বর্তমানে এখানে কিছু ডিজাইন আমরা দেখাবো, জাস্ট কিছু স্যাম্পল তাদের তৈরি করা আছে সেগুলি দেখাবো। এছাড়া আসলে অনেক অনেক ডিজাইন কিন্তু তাদের রয়েছে। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো ডিজাইন যদি আপনারা তাদেরকে দেন, সেটা কিন্তু তারা আপনাদেরকে করে দিতে পারবে। তো এটা আসলে তাদের শোরুমের ঠিক পাশেই, তারা কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম হোলসেল করে থাকে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন, এগুলো হচ্ছে বার্নিশ ছাড়া দরজা আমরা দেখাবো। মূলত বার্নিশ করার পরে দরজাটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমরা কথা বলে জানতে পারলাম যে ভাই আসলে দরজাগুলো কেন আপনারা বার্নিশ করেন না। সেক্ষেত্রে তারা যেটা আমাদেরকে বললো সেটা হচ্ছে এখানে অরিজিনাল দরজার যে লুকটা আপনারা দেখে পছন্দ করে দেন আপনারা কিন্তু বার্নিশ করা মানে করতে পারবেন। মানে অরিজিনাল দরজার লুকটা আসলে কিন্তু আপনারা কোথাও দেখতে পাবেন না, কারণ হচ্ছে সব জায়গায় বার্নিশটা করা থাকে। তো সেক্ষেত্রে আপনারা অরিজিনাল দরজা দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। তো বর্তমানে তাদের কাছে কি কি কালেকশন রয়েছে সেটাই আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে হচ্ছে রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। তো রাকিব ভাই, আপনারা কি ধরনের দরজার আসলে তৈরি করেন, মানে কি কি দরজা তৈরি করছেন আমাকে যদি একটু?
আমরা সাধারণত আপনার বার্মাটিক মেহগন, এটা হচ্ছে যশোরের মেহগনি, তারপর হচ্ছে গামারি আছে, চিটাগাং গামারি, চিটাগাংয়ের গামারি মেহগনি, হ্যাঁ।
চিটাগাংয়ের গামারি আর যশোরের হচ্ছে মেহগনিটা করছেন,
আর চিটাগাংয়ের আছে সেগুন আছে, তারপর বার্মার আছে বার্মাটিক, ঠিক আছে।
চিটাগং সেগুন রয়েছে, আচ্ছা বার্মার বার্মাটিক। তো মূলত আসলে দরজার সকল ধরনের দরজাই আপনারা কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। আমরা পুরো ভিডিওটাতে আপনাদেরকে এক এক করে কিছু দরজার কালেকশন দেখানোর চেষ্টা করব। তো ভিডিও শুরুতে আমরা যদি একটু দেখাই, এগুলো কি দরজা আমাদেরকে যদি একটু বলেন।
এইগুলো হচ্ছে মেহগনি সলিড দরজা, সলিড দরজা।
আচ্ছা, মেহগনির সলিড দরজা।
এগুলো হচ্ছে সিজনিং ট্রিটমেন্ট করা, কেমিক্যাল বয়েল করানো, ঠিক আছে।
আচ্ছা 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 কেমিক্যাল, আচ্ছা সলিডের উপরে এগুলো কি দেখা যাচ্ছে সিএনসি ডিজাইন?
সলিডের উপর ডিজাইনটা করানো হয়েছে। জি জি, সিএনসি রাউটারে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে two D design, two D two D বলে এটাকে।
আচ্ছা সিএনসি রাউটারের। আচ্ছা কি ডিজাইন ভাইয়া? Two D two D design. আচ্ছা three D, মানে এটা ডিজাইনের মধ্যে টু ডি ডিজাইন হবে, three D design হবে।
আর একটা আছে three D, three D design হবে। জি,
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো কেমন রাখছেন আপনারা দরজার?
এটার সলিড একটা পাল্লার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
সলিড পাল্লার দাম হচ্ছে ছয় হাজার।
জি, শুধু ডিজাইন বাদে সলিড পাল্লার দাম হচ্ছে ছয় হাজার টাকা। সাথে যদি আপনি ডিজাইন নিতে চান, ডিজাইনের মধ্যে ভ্যারিয়েন্ট আছে, সেক্ষেত্রে পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার চার পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিজাইনের রেট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা ডিজাইন আছে, মানে আপনার টু ডি ডিজাইন নিলে একরকম প্রাইস
তবে এই ডিজাইনটা এই ডিজাইনটা সহ যদি আপনি পাল্লাটা নেন, সেক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা পলিশ ছাড়া।
সাত হাজার পাঁচশো টাকা। আর দর দর
আর আমরা আরেকটা কথা বলে নেই, আমাদের এটা হচ্ছে কারখানা, আমাদের শোরুম না, এটা হচ্ছে কারখানা।
আচ্ছা আচ্ছা
আমরা এখানে মেশিনে ডিজাইন করার পরেই কাঠের যে উপরের অবস্থা, ভিতরের অবস্থা কেমন, ডিজাইন করার পরে এটাই মূলত আসলে দেখাইতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা দেখাই থাকে, মানে এটা কিন্তু আসলে পলিশ ছাড়া, আপনারা কিন্তু একবারে ন্যাচারালটা পেয়ে যাবেন।
জি, পলিশ ছাড়া, সম্পূর্ণ পলিশ ছাড়া,
সেক্ষেত্রে আপনারা কমপ্লিট মানে অর্ডার করার পরে তারা পলিশটা করে দিবে।
পলিশ পলিশ করে দেবো।
আচ্ছা আচ্ছা
চাইলে আপনি পলিশ ছাড়াও নিতে পারবেন।
পলিশ ছাড়াও নিতে পারবেন, চাইলে আপনারা আপনাদের দরজা লাগিয়ে দেন পলিশ করতে পারবেন, সেটা হচ্ছে আপনাদের উপরে।
জি জি,
তো এটা আপনারা দেখছেন, সেক্ষেত্রে সলিড মেহগুনির পাল্লাগুলো হচ্ছে ছয় হাজার টাকা শুধু যদি সলিড নেন।
মেহগনি পাল্লা। জি জি জি। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার ফিঙ্গার জয়েনিং করা।
আর
এখানে দেখেন কোনো জয়েন্টে একটু এক মিলি পরিমাণও ফাঁকা নেই, ফাঁকা নেই।
আচ্ছা আচ্ছা ফাঁকা নেই, এগুলো কিন্তু ফিঙ্গার জয়েনিং করা, এমন চমৎকারভাবে ফিঙ্গার জয়েন করা হয়েছে, সেক্ষেত্রে জয়েন্টটা কিন্তু আপনার বোঝা যাচ্ছে না,
জি। আর এখানে একটু মাঝে মাঝে সাদা সাদা দেখা যাচ্ছে, এটা মূলত আসলে সিজনিং ট্রিটমেন্ট করানোর পরে কাঠের আর্দ্রতা যখন কমে যায় তখন কাঠটার ভিতর থেকে একটু ফ্যাকাশে হয়ে যায়, হ্যাঁ, যার কারণে।
ফ্যাকাশে হয়ে যায়। এটা আপনারা পলিশ করার ফলে কিন্তু আবার মানে দেখা যাচ্ছে আগে ডিজাইনে চলে আসবে।
জি জি জি।
আর নর্মালি এটা টু
আর ডিজাইনটার মধ্যে সুন্দর সুন্দর পিরামিড করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা তো এটা যদি থ্রি ডি কেউ ডিজাইন করে, থ্রি ডি ডিজাইনগুলোর প্রাইসগুলো কেমন হবে?
এই এইটাই যদি থ্রি ডি করে সেক্ষেত্রে রেট পড়বে চার হাজার টাকার মতো।
চার হাজার টাকা, মানে ডিজাইনটার প্রাইসটা চার চার হাজার, মানে থ্রি ডি ডিজাইনটার প্রাইসটা একটু বেশি থাকে।
জি, ডিজাইনটার উপর। জি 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 জি।
তো এটা হচ্ছে ঘাস ফুল ডিজাইন আমরা দেখাচ্ছি, এটা মেহগনির ভেতরে খুবই চমৎকার। নর্মালি দরজাগুলোর সাইজ কত থেকে কত এই এগুলো আপনার
নর্মালি একটা স্ট্যান্ডার্ড দরজার সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি।
উনচল্লিশ ইঞ্চি, এগুলো কি উনচল্লিশ ইঞ্চি?
আবার বেডরুমে যেগুলো হয় সেগুলো তেত্রিশও হয়, ছত্রিশও হয়, ঠিক আছে?
ছত্রিশ, এগুলো হচ্ছে মেইন ডোরের। আচ্ছা
মেইন ডোরের উনচল্লিশ একাশি ইঞ্চি দরজা এগুলা।
আচ্ছা, উনচল্লিশ একাশি ইঞ্চি দরজা।
আপনার যদি কম বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা বানাই দিতে পারবো, সেটা সমস্যা নেই।
আচ্ছা, কম বেশি মূলত মেহগনির শুধু সলিড পাল্লাগুলোর প্রাইস আপনারা আপনারা হচ্ছে ছয় হাজার টাকা
আর এক ছয় হাজার টাকা সলিড পাল্লার মূল্য স্ট্যান্ডার্ড সাইজ, যেটা উনচল্লিশ।
স্ট্যান্ডার্ড সাইজ।
যদি আপনি তেত্রিশ সাইজের নেন সেক্ষেত্রে আরও পাঁচশো টাকা কম হবে, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটু ছোটটা নিলে পাঁচশো টাকা আরো কম হবে।
জি জি।
আচ্ছা, তো আমরা যদি এই পাশে মেহগনির আরো একটা ডিজাইন দেখছি, এটাও আপনারা চাইলে দেখতে পারেন,
আর একটা এটার মধ্যে আপনার এটার শাপলা মডেল বলতে পারেন, অনেকটা শাপলার মডেল, শাপলার মতো ঘাস ফুলের ওই অপোজিটে এই ডিজাইনটা করা আর কি।
শাপলা মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগেরটা ঘাসফুল ছিল, এটা হলো শাপলা মডেল।
জি জি জি, এটাও টু ডি ডিজাইন, এটার দামও আপনার ঘাসফুল ডিজাইনের দাম সমান।
আচ্ছা, এটাও কি টু ডি ডিজাইন? আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা হচ্ছে আপনার ডিজাইন সহ এটার দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি
সেক্ষেত্রে ধরেন আরো তো অনেক ডিজাইন আছে, কাস্টমার যদি
জি, কাস্টমার যদি তার কাছ নিজের পছন্দ মতো কোনো ডিজাইন আমাদেরকে দেয় সেক্ষেত্রে আমরা ডিজাইন করে দিতে পারি।
ওই ডিজাইন করে দিতে পারবেন।
জি,
আচ্ছা ওকে, আমরা এই পাশে আরো একটা ডিজাইন দেখছি, এটাও হচ্ছে মেহগনির ভেতরে
এটা একটা হ্যাঁ মেহগনির মধ্যে তেত্রিশ ইঞ্চি দরজা, এটা হচ্ছে আপনার রজনীগন্ধা ডিজাইন, রজনীগন্ধা ফুলের একটা ডিজাইন।
রজনীগন্ধা ডিজাইন। আচ্ছা, রজনীগন্ধা ফুলের ডিজাইন, এটাও আপনারা দেখছেন। এগুলো আমরা আবারও বলছি, এগুলো কিন্তু পলিশ ছাড়া, পলিশের পরে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে।
জি,
তারা আসলে যেহেতু কারখানায় তৈরি করে, নিজেদের কারখানায় একবারে তৈরি করার পরে দরজাটা আমরা দেখাচ্ছি। এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকার সাথে আরো পনেরোশো টাকা অ্যাড হবে, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
দেখা যাচ্ছে সাড়ে সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, আরেকটা বিষয় আমাকে বলবেন, ধরেন এই মেহগনির দরজাগুলো টেকসই কেমন হয়?
জি,
যদি আমরা দেখা যাচ্ছে অনেক।
যেটা বলা দরকার সেটা হচ্ছে যে আমরা ত্রিশ বছরে গ্যারান্টি সহকারে পাল্লা বিক্রি করি। আপনার পাল্লায় যদি ঘুণ ঘুণে ধরে বা পাল্লা যদি বাঁকা হয় বা পাল্লা যদি বেশি ফাঁকা হয়ে যায় সেক্ষেত্রে আমরা ত্রিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা মেহগনির দরজাগুলোর সাথে তিরিশ বছরের
তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাথে আমাদের আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
ফ্রি, মানে যদি ঢাকার বাইরে নেয় সেক্ষেত্রে কুরিয়ার।
ঢাকার বাইরেও আমরা কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আচ্ছা, ঢাকা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি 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 জি, যেটা আমাদের ঈদ উল আজহার একটা অফার বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে কুরবানি অফার বলা চলে।
জি জি, আর একটা কথা বলে নেই দর্শক, এই পাল্লাগুলো আমরা এখানে কারখানায় তৈরি করতেছি, আমাদের কারখানায় একটু পরে দেখাবো।
আচ্ছা, আমরা এই পাশে আচ্ছা
তো আমাদের কাছ থেকে নিয়েই কিন্তু পাশে যারা শোরুম আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়েই মূলত পাল্লাগুলো বিক্রি করে, সেক্ষেত্রে আমাদের পাল্লাগুলোর রেটটা কিন্তু একটু কম, বুঝতে পারছেন?
কিনে নিয়ে মূলত সেল করে। আচ্ছা আচ্ছা, কম থাকবে। আচ্ছা, মানে অন্যান্য দোকানের থেকে একটু কম পাবে।
একটু কম থাকবে।
আচ্ছা, এই পাশে একটা দরজা দেখছি, এটা কিসের দরজা?
এটা হচ্ছে <clears throat> সাদা কাঠ, মানে গামারি কাঠ। এটা এটা চিটাগাংয়ের অরিজিনাল গামারি।
গামারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাতে যে জয়েন্টটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার চিপ জয়েন্ট, যার কারণে এই যে এই ইয়েগুলা দেখতেছেন আর কি, খিলগুলা দেখা যাচ্ছে।
চিপ জয়েন্ট। আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনার একটা এস মডেলের একটা ডিজাইন, এস মডেলের একটা ডিজাইন।
এস মডেলের গামারি কাঠের যারা চাচ্ছেন, গামারি কাঠেরও কিন্তু রয়েছে।
জি। আর গামারি কাঠের একটা কথা বলে নেই, সেটা হচ্ছে গামারির অরিজিনাল কাঠ যেভাবে চিনবেন সেটা হচ্ছে গামারি কাঠে অনেকগুলো ফোঁটা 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 থাকবে, মানে পোকায় পোকায় খাওয়া থাকতে হবে গামারি।
আচ্ছা আচ্ছা, পোকায় খাওয়া থাকবে, যেরকম দেখা যাচ্ছে এই পাশে পোকায় খাওয়া রয়েছে, এই পাশে গামারি কাঠের আসলে এটাই হচ্ছে বৈশিষ্ট্য।
হ্যাঁ, আর গামারিটা হচ্ছে আপনার, হ্যাঁ আপনার জি কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করানোর প্রয়োজন হয় না এটাকে, এটাকে শুধু সিজনিং করলে হয়, কারণ এটা কখনোই আপনার ঘুনে খায় না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে কখনোই ঘুনে খাবে না এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কখনোই গুনে খায় না। আচ্ছা, এই
জি। আর যেটা ডুপ্লিকেট গামারি সেটাতে আপনার এরকম ফাঁকা ফাঁকা বা আপনার পোকে খাওয়া থাকবে না।
থাকবে না। আচ্ছা, সেক্ষেত্রে গামারি কাঠের সলিড কাঠের পাল্লাগুলোর প্রায়
জি। গামারি সলিড কাঠের একটা স্ট্যান্ডার্ড সাইজের দরজার পাল্লার দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা একটা সলিড পাল্লার দাম।
সাত হাজার পাঁচশো টাকা।
তো এই ডিজাইনটা সহ এই পাল্লাটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা বার্নিশ ছাড়া, বার্নিশ ছাড়া দাম পড়বে,
আচ্ছা, বার্নিশ ছাড়া। আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনারা বার্নিশ সহ নিতে পারবেন, বার্নিশ ছাড়াও নিতে পারবেন।
বার্নিশ ছাড়াও নিতে পারবেন। আমরা কাস্টমারকে বার্নিশ ছাড়া দেখাচ্ছি এই জন্যই যে আমাদের কাঠের ভিতরের অবস্থা কেমন, বাইরের অবস্থা কেমন, এটাও কাস্টমারকে জি দেখানোর জন্য আর কি।
আচ্ছা, আপনারা যাতে সরাসরি দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
পরের পাল্লাটাও গামারি পাল্লা, এটা হচ্ছে আপনার পলিশ, হাফ পলিশ করা হয়েছে, হাফ পলিশ করানো একটা আপনার আয়না মডেল রাউটার করা একটা ডিজাইন।
পলিশ করার পরে। আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা অনেক পপুলার, খুব চলে, আমরা অনেক বিক্রি করছি এটা।
আচ্ছা আচ্ছা, পপুলার মানে আমরা দেখেন গামারে কিন্তু এর আগে এটা দেখিয়েছি, এটা হচ্ছে পলিশ ছাড়া। আর দেখেন এটা হালকা পলিশ করার পরে কত সুন্দর লাগছে।
পলিশ ছাড়া, হালকা পলিশ করানো।
তো
আর সকলের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা যে কোনো কালার নিতে পারবেন পলিশে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, মানে পলিশের যে কোনো কালারই হবে,
হ্যাঁ, আপনি সেগুনের যে ন্যাচারাল কালার আছে এটা নিতে পারবেন। আপনি যদি মেহগনিতে মেহগনি অরিজিনাল কালার আছে নিতে পারবেন, যদি তেঁতুল বিচি কালার করে নিতে চান নিতে পারবেন, যদি আপনি লেকার করে নিতে চান সেটাও আমরা করে দিতে পারবো।
লেকার পলিশ করে চাইলেও পাওয়া যাবে।
জি জি।
এগুলোও গামারি কাঠ, তাই তো?
এটাও গামারি কাঠ, এটাও আয়না মডেলের আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি তো এমনি অনেক ডিজাইন আছে, কাস্টমার যে চায় যে অনুযায়ী চায়।
জি জি। তো এই পাশে যে পাল্লাগুলো আছে এইগুলো হচ্ছে আপনার সেগুনের পাল্লা, সেগুনের হান্ড্রেড পার্সেন্ট সার।
আচ্ছা আচ্ছা
এই পাল্লাগুলা বেশ কিছুদিন আগে তৈরি করা, যার কারণে সেগুনের অরিজিনাল ফাইবারটা ভেসে উঠছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন সেই
আর অরিজিনাল যে চিটাগাংয়ের সেগুন কাঠগুলো হয় সেগুলা কিছুদিন রাখার পরে এরকম বারমাটিকের মতো একটা আপনার ফাইবার চলে আসবে।
লুক চলে আসে।
জি, হ্যাঁ, এটা হচ্ছে চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন হান্ড্রেড পার্সেন্ট সার দিয়ে ঘাসফুল মডেলের একটা ডিজাইন করা।
আচ্ছা, এটা এটা কি চিটাগং না এটা বার্মাটিক? আচ্ছা, এটা চিটাগং সেগুন। আচ্ছা, ঘাসফুল মডেলের একটা ডিজাইন করা।
আর এটা মূলত আপনার ইসের কিচেনে ব্যবহার করার সাইজে তৈরি করা হয়েছে।
আচ্ছা, মানে এটা হচ্ছে কিচেনের জন্য করা, মানে রান্নাঘরের জন্য আপনার করা হয়েছে।
জি জি, কিচেনের জন্য করা হয়েছে।
একটু সাইজটা ওই দেখা যাচ্ছে ওইখানে ছোট রয়েছে।
জি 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 জি।
এটা সাইজ কতটুকু রয়েছে ভাই?
তো এটার সাইজ আছে আপনার সাতাশ ইঞ্চি, সাতাশ একাশি ইঞ্চি পাল্লা।
সাতাইশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সাতাইশ ইঞ্চি আর
তো সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনি যদি সেগুনের এরকম একটা সাইজ নিতে চান সাতাশ ইঞ্চি বা তেত্রিশ ইঞ্চির মধ্যে, সেক্ষেত্রে আপনার দাম পড়বে একদম বারো হাজার টাকা, একদম বারো হাজার টাকা পলিশ ছাড়া, এই ডিজাইনটা সহ, এই ডিজাইনটা সহ।
বারো হাজার টাকা পলিশ ছাড়া, ডিজাইন সহ না ডিজাইন সহ? আচ্ছা, আর পাশাপাশি আমরা যদি এটা দেখাই, এটাও তো চিটাগং সেগুন।
এটাও চিটাগাং সেগুনের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি একটা পাল্লা, এটাতে একটা কলস মডেলের রাউটার করা আছে, সাথে ফুলের একটা ডিজাইন।
আচ্ছা, এটা কলস মডেলের ডিজাইন করা হয়েছে। এটা মেইন ডোরের দরজা।
এটা মেইন ডোরের জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজের, না, এটা হচ্ছে আপনার উনচল্লিশ একাশি ইঞ্চি দরজা, উনচল্লিশ একাশি ইঞ্চি দরজা।
এটা কি তেত্রিশ পঁচাশি? সরি উনচল্লিশ একাশি ইঞ্চি হবে। আচ্ছা,
তো এরকম ফুল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি একটা স্ট্যান্ডার্ড দরজার দাম হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট সার দিয়ে।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
আর একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পাল্লারই যে থিকনেসটা আছে এটা হবে সব মানে ফিনিশিংয়ের পরে দেড় ইঞ্চি থাকবে, মানে বারো সুতা, বারো সুতা থিকনেস থাকবে।
দেড় ইঞ্চি, বারো সুতা থাকবে।
আপনারা অর্ডার করার পরে আপনারা মেপে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা মেপে দেখেও চাইলে নিতে পারবেন।
জি জি, এটার দাম পড়বে একদম আঠারো হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার।
এটা ডিজাইন ছাড়া, ডিজাইন ছাড়া আঠারো হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
এগুলো এগুলোতে কোনো মানে ডিজাইন সহ প্রাইস কেমন আসবে?
ডিজাইন সহ প্রাইস আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আর কি ভ্যারি করবে।
মানে ডিজাইন চার্জ আসবে।
জি,
এটা হচ্ছে চিটাগং সেগুন, সেক্ষেত্রে সলিড শুধু কাঠের দাম আসবে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা শুধু একটা সলিড পাল্লার দাম।
সেক্ষেত্রে আর এটা হচ্ছে উনচল্লিশ একাশি সাইজটা।
জি জি,
আচ্ছা, আর দেখা যায় ডিজাইন করলে ডিজাইনের চার্জ আসবে হচ্ছে আপনার
আপনার এক হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে টু ডি ডিজাইন পেয়ে যাবেন।
ডিজাইন।
আর যদি আপনি থ্রি ডি করতে চান সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা থেকে আপনার পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, পাঁচ হাজার টাকার ভেতরে থ্রি ডি মানে যে ডিজাইনটা আছে।
জি জি
সেক্ষেত্রে আপনারা চাইলে চিটাগং সেগুন কাঠের এই দরজাগুলো দেখতে পারেন।
জি জি,
আমরা পাশাপাশি এই পাশে যদি দেখাই, এটাও মনে হয় চিটাগং সেগুন,
এটাও চিটাগাং সেগুনের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। আর একটা পাল্লা, এটাতে আপনার যে ফুলটা আছে এটা হচ্ছে আপনার
জবা ফুল।
জবা ফুল, জবা ফুলের একটা ডিজাইন।
আচ্ছা, জবা ফুলের একটা ডিজাইন করা হয়েছে।
সাথে আরেকটা জিনিস যেটা করা আছে সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, যেটা ঘরে ঢুকতে হ্যাঁ ঘরে ঢুকতে অনেকে বলতে মনে থাকে না, সেক্ষেত্রে আমরা এটা খোদাই করে দিছি।
আচ্ছা, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে, দেখা যাচ্ছে সেক্ষেত্রে লিখে দেওয়া
আপনি চাইলে অন্য লেখাও নিতে পারবেন, হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিতে পারবেন, বা অন্য যেটা আপনার মন চায় আপনার কোনো ফেভারিট নামও লিখে নিতে পারবেন।
দেখা যাচ্ছে। অন্যান্য যে কোনো ধার্মিক আপনার লিখে নিতে পারবেন। আচ্ছা, এই ডিজাইনটা আমরা দেখাচ্ছি।
আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে আমাদের, আর এই পাল্লাগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি। ইভেন আমাদের পলিশ মিস্ত্রি সবই আছে, আমরা শুধু পলিশ ছাড়া রাখছি যে কাস্টমার যেন কাঠের হ্যাঁ কাঠের রিয়েল অবস্থাটা দেখতে পারে, এই জন্য আর কি।
আচ্ছা, পলিশ ছাড়া দেখে নিজের মতো করে পলিশ নিতে পারে। আচ্ছা, এটা এটা এটার প্রাইসও তো সেম আঠারো হাজার টাকা, ডিজাইনটার জন্যে
এটার প্রাইসও সেম একটা স্ট্যান্ড। আমি আর যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের একটা সেগুনের হান্ড্রেড পার্সেন্ট সার যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়বে আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা স্ট্যান্ডার্ড সাইজ, যেটা উনচল্লিশের মাপের।
আঠারো হাজার টাকা।
আর যদি আপনি সেক্ষেত্রে সাইজটা চেঞ্জ করেন তেত্রিশ ইঞ্চির মধ্যে করেন, তেত্রিশ ইঞ্চির মধ্যে যদি সেগুনের হান্ড্রেড পার্সেন্ট সার চান, দেড় ইঞ্চি থিকনেস চান, সেক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে তিন হাজার টাকা কম, মানে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা, পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি আমরা এখানে আরো দু একটা দরজা দেখাবো। এটা এটা কিসের ভেতরে ভাই?
এটা হচ্ছে আপনার সবথেকে দামি কাঠ, যেটা বার্মাটিক নামে পরিচিত।
বার্মাটিক সেগুন। আচ্ছা, বার্মাটিক সেগুনটা কিন্তু সবচেয়ে দামি কাঠ।
এটা সব হ্যাঁ বার্মা থেকে আসে। তো এটাতেও টু ডি একটা ডিজাইন করা আছে ভাই, ঠিক আছে, টু টু ডি একটা ডিজাইন করা আছে।
আচ্ছা, টু ডি একটা গোলাপ ফুলের ডিজাইন করা আছে, তো আমরা এটাও দেখছি।
এখানে পিরামিড পিরামিডগুলো তুলে দেওয়া আছে। তো
আচ্ছা আচ্ছা, এই বার্মাটিকের প্রাইসটা কেমন রাখছেন আপনারা?
বার্মাটিকের প্রাইসটা এখন একটু বেশি, আগে একটু কম ছিল।
আচ্ছা,
যাই হোক, তো বার্মাটিকের একটা সলিড পাল্লা, স্ট্যান্ডার্ড পাল্লার দাম হবে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
আচ্ছা, স্ট্যান্ডার্ড মানে উনচল্লিশ যেটা সাইজ।
উনচল্লিশেরটা হবে আঠাশ হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এটা ডিজাইন সহ প্রাইস দেখা যাচ্ছে
এটা ডিজাইন সহ প্রাইসটা পড়ে যাবে আপনার প্রায় ত্রিশের কাছাকাছি, উনত্রিশ হাজার পাঁচশো টাকার মতো, উনত্রিশ হাজার পাঁচশো টাকার মতো।
আচ্ছা উনত্রিশ হাজার পাঁচশো টাকার মতো। আচ্ছা, সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড সাইজের এটা আপনারা যারা নিতে চাচ্ছেন বার্মাটিক, এগুলোর লং লাস্টিং কেমন হবে? আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিন?
বার্মাটিক এটা হচ্ছে লাইফ গ্যারান্টি ভাই।
আচ্ছা, লাইফ গ্যারান্টি, যে আপনার বাসা যতদিন থাকবে।
জি, এটা এটা কোনোদিন বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুণেও ধরবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গুনেও ধরবে না, সেক্ষেত্রে আপনার এটা লাইফ গ্যারান্টি তারা কিন্তু দিচ্ছে। আর পাশাপাশি এইটাও মানে বার্মাটিক
এটাও হচ্ছে একটা বার্মাটিকের থ্রি ডি ডিজাইন করা একটা দরজা।
ডিজাইন করা।
তো আলো স্বল্পতার কারণে হয়তো ভালো দেখা যাচ্ছে না, যাই হোক,
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে হয় কি, যখন আপনারা কমপ্লিট করবেন তখন কিন্তু দেখতে বেশি ভালো লাগবে।
হ্যাঁ অনেক ভালো লাগবে।
তো এই এটা
আর কাঠের ভিতর কিন্তু এরকম নাড় থাকবে, এগুলো কাঠের নাড় বলে, গিরা, অনেক সময় গিরা থাকে কাঠের মধ্যে, চিরাই করার সময় বোঝা যায় না, কিন্তু দেখা যাচ্ছে ডিজাইন করে যখন কাটারটা ভিতরে গেছে তখন কিন্তু অনেক সময় বেরোয় আসে।
আচ্ছা আচ্ছা, তখন বের হয়ে আসে।
হ্যাঁ, এগুলো কিন্তু থাকবেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বার্মাটিকের গুলো আপনারা চাইলে নিতে পারবেন। এ পাশে আরো একটা ডিজাইন রয়েছে, তো অনেক অনেক ডিজাইন কিন্তু রয়েছে, এগুলো আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন।
জি জি, এটাও আর একটা সেগুনের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি পাল্লায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা থ্রি ডি মডেল করা একটা দরজা, এখানে পিরামিড আছে, এখানে লতাগুলো আছে, পাতা। তো জি, এটা এটার দামও সেই আগের মতোই আঠারো হাজার টাকা হচ্ছে আপনার পাল্লার দাম, একটা স্ট্যান্ডার্ড সাইজের পাল্লার দাম, সাথে আপনার ডিজাইনের দামটা অ্যাড হবে।
এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস পাল্লার দাম। আচ্ছা আচ্ছা, ডিজাইন করে
যদি এরকম থ্রি ডি ডিজাইন করেন সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশশো টাকা অ্যাড হবে, মানে আঠারো হাজার প্লাস পঁয়ত্রিশশো, একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাম হবে।
পঁয়ত্রিশশো টাকা অ্যাড হবে, একুশ হাজার পাঁচশো টাকার মতো আসবে। তো রাকিব ভাই, মোটামুটি তো আমরা এখানে অনেক দরজা দেখলাম, এছাড়াও তো আরো অনেক ডিজাইন আছে আপনাদের,
জি জি, আরও অনেক ডিজাইন আছে। তাছাড়া কাস্টমার যেটা চয়েস করবে, সে যদি গুগল থেকে কোনো ডিজাইন চুজ করে সেক্ষেত্রে আমরা সেটাও ডিজাইন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ডিজাইন নামিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, মানে আপনারা যদি কাস্টমাইজ কোনো ডিজাইন থাকে আপনাদের, যে আমার এই ডিজাইন লাগবে।
জি, আর একটা কথা বলে নেই ভাইয়া, যে আপনি যদি অর্ডার করেন, আমি চাচ্ছি যে আপনারা কারখানায় এসে করেন, তবে অনেকে দেশ বিদেশে থাকার কারণে আসলে ওইভাবে সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা
তবে আপনার মাধ্যমে তো অনেকের কাছে ভিডিওটা যাবে, তো সেটা তাদের উদ্দেশ্যে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা অপশানই খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি অর্ডার করেন, আপনার কাঠ কাটানো হচ্ছে, আপনার কাঠের দরজা বানানো হচ্ছে, বা আপনার দরজার ডিজাইন করা হচ্ছে, সব কিছুই আপনি দেখতে পারবেন। আপনি চাইলে এসে দেখতে পাবেন, মেপে দেখতে পারবেন, বা কাঠ কেমন দিছে, চিরাই করার পরে সাই দিছে না পল দিছে, এটাও আপনি দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলতেছি, এটা আমাদের কারখানা, আমাদের শোরুম না, যার কারণে আমরা ওরকম
গুছালো আসলে করা যায় না, মানে এটা হচ্ছে তাদের কারখানার ঠিক পাশেই তারা আসলে দরজাগুলো এইভাবে সারিবদ্ধভাবে রাখে।
জি।
তো এইভাবেই আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারবেন।
আর সারা বাংলাদেশেই ঈদ উপলক্ষে আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারি বলতে আপনার কুরিয়ার সার্ভিস যে পর্যন্ত যাবে এ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ফ্রি হোম ডেলিভারি ওই পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে
তাছাড়া আপনি আমাদের ফিটিং মিস্ত্রি আছে, সেক্ষেত্রে আপনি যদি ফিটিং করতে চান আমাদেরকে দিয়ে, সেক্ষেত্রে প্রত্যেকটা দরজারই পাঁচশো টাকা করে ফিটিং চার্জ আছে।
আচ্ছা আচ্ছা, ফিটিং চার্জ আছে, সেক্ষেত্রে আপনারা চাই
সেক্ষেত্রে আমাদের লোকও লাগাই দিতে পারবে, আপনি চাইলে আপনার লোক দিয়ে লাগাই নিতে পারবেন।
আপনার লোকে লাগিয়ে নিতে পারবে।
জি,
আচ্ছা, তো সর্বশেষ রাকিব ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন কেউ যদি আসতে চায়।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার মোহাম্মদপুর তিন রাস্তার পাশেই চল্লিশ ফিট নামে একটা রোড আছে, বসিলার, হ্যাঁ বসিলার মধ্যে সামনে আগালে চল্লিশ ফিট রোডে ঢুকে একটা কালভার্টের ডান পাশেই আমাদের হচ্ছে শোরুমটা।
মানে বসিলা মোড় থেকে একটু সামনে আগালে। আচ্ছা, আপনাদের কি সপ্তাহে সাত দিন খোলা থাকে নাকি?
আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনার ফোন দিতে পারবেন, WhatsApp বা ইমোর মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
যোগাযোগ করলে? আচ্ছা আচ্ছা, মানে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা চাইলে যার যেই দরজা পছন্দ হয় আপনারা চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন।
জি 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 আমাদের শুধু দরজা না, দরজার পাশাপাশি আমাদের চৌকাঠও আছে।
চৌকাটও আছে, আমরা একটু চৌকাটও দেখাবো এখানে।
আমাদের এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা, লোহা কাঠের চৌকাঠ।
জি, হান্ড্রেড পার্সেন্ট সার লোহা কাঠের চৌকাঠ, যেটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, লোহা কাঠের চৌকাঠ আসলে দেখলেই বোঝা যায় এগুলো আসলে।
এটা গ্রাইন্ডিং মারার কারণে একটু সাদা সাদা আছে, একটু পানির ফোঁটা পড়লেই আবার সেই মিচমিচে কালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আবার আগের আগের ওই লোহা কাঠের চৌকাঠগুলো কত করে দিচ্ছেন প্রাইস পার পিস?
জি জি, আমরা লোহা কাঠের চৌকাঠগুলো দিচ্ছি পার পিস হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, যেগুলো স্ট্যান্ডার্ড সাইজ বলতে কি লোহা কাঠের চৌকাঠের দাম একটাই হয়, কারণ স্ট্যান্ডার্ড সাইজের থেকে যদি একটু কমানো হয় সেক্ষেত্রে কাঠটাই নষ্ট হয় আর কি, যার কারণে ওই নষ্ট কাঠের দামটাও নিয়ে নেয়।
একটাই হয়। আচ্ছা, নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমাদের চৌকাঠের দাম হচ্ছে একদম বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা। আচ্ছা, তো চার হাজার দুইশো টাকা চৌকাঠ যারা নিতে যাচ্ছেন আপনারা চৌকাঠগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে অনেক অনেক দরজার কালেকশন কিন্তু রয়েছে, যাদের আসলে যেই দরজা প্রয়োজন ঢাকা সহ ঢাকার ভেতরে তারা হোম ডেলিভারি দিচ্ছে, আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে এই দরজাগুলো কালেক্ট করতে পারেন। তো এই পাশে আমরা মূলত হচ্ছে তাদের দেখা যাচ্ছে কারখানাটায় রয়েছি। তো শোরুমের শোরুমের পাশে আসলে কারখানাটা। তো রাকিব ভাই কি কি কাজ করেন, মানে কোন মেশিন দিয়ে আসলে কি কি কাজ করা যায় আমাদের
জি জি, আমরা যে কাজগুলো করে থাকি মেশিনের মাধ্যমে, এগুলো প্রত্যেকটাই দরজা চৌকাঠের সাথে সম্পৃক্ত সম্পর্কিত মেশিন, ঠিক আছে?
সম্পৃক্ত? আচ্ছা আচ্ছা,
তো এটার নাম হচ্ছে আপনার trolley circular machine।
Trolley circular machine.
জি, এই কার এটা দিয়ে বেশি পরিমাণের কাঠ একবারে কাটা যায়, প্লাস এক মিলিমিটারও আপনার কাঠের ইয়ে হবে না, মানে ডিফারেন্স হয় না।
আচ্ছা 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 আচ্ছা, ডিফারেন্স।
প্লাস আপনার জয়েনিংগুলো যে থাকে দরজার মধ্যে যে জয়েন্ট থাকে একটা কাঠের সাথে আরেকটা কাঠের, ওই ওই জয়েন্টগুলো ফাঁকা হয় না কোনো সময়, ঠিক আছে?
আচ্ছা, ফাঁকা হয় না। আচ্ছা আচ্ছা,
তাছাড়া চৌকাঠের যে মাথা কাটতে হয়, হ্যাঁ আড়াআড়িভাবে মাথা কাটতে হয়, ওই মাথা কাটার কাজে এটা অনেক হেল্প করে।
মাথা কাটতে হয়। আচ্ছা, অনেক হেল্প করে। আচ্ছা, ওকে, অলরেডি।
জি, আর এটা সম্পূর্ণ রিস্ক ফ্রি।
আচ্ছা, এটা রিস্ক ফ্রি ভাবে করে।
জি
তো চৌকাটও এখানে তৈরি হচ্ছে আমরা দেখছি।
জি, আমাদের এই যে পাশে যে মেশিনটা আছে, এই মেশিনটা হচ্ছে আপনার মোল্ডার মেশিন বলে এটাকে, moulder moulder Machine.
আর দেখা যাচ্ছে, আচ্ছা এই পাশে holder, moulder. আচ্ছা, মোল্ডার মেশিন।
মোল্ডার মেশিনের মাধ্যমে যেটা করা যায় সেটা হচ্ছে আপনার ফিঙ্গার জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট যে করে আমরা পাল্লাগুলো বিক্রি করি, এই ফিঙ্গার জয়েন্টের কাজটা এই এই মেশিন দিয়ে করা হয়।
আচ্ছা, ফিঙ্গার জয়েন্ট জন্য দেখা যাচ্ছে এই মেশিন দিয়ে করা হয়।
তাছাড়া এই যে যে চৌকাঠের মাথাটা যে রাউন্ড মাথাটা যে তৈরি হচ্ছে, তো এই রাউন্ড মাথাগুলো তৈরি করতে সাধারণত এই মোল্ডার মেশিনটা বেশি ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, চৌকাঠে আচ্ছা মোল্ডার মেশিনটা বেশি ব্যবহার করা হয়।
জি, পাশে যে মেশিনটা আছে এটা হচ্ছে আপনার থিকনেসার মেশিন।
আচ্ছা আচ্ছা, থিকনেসার মেশিন
হ্যাঁ, পাল্লার কাঠের যদি থিকনেস আপ ডাউন থাকে সেক্ষেত্রে এই মেশিনটার মাধ্যমে সমান করা যায়, পারফেক্ট করানো যায়।
সাথে কম বেশি হলে এটার জন্য পারফেক্ট করা হয়। আচ্ছা ওকে। আর পাশাপাশি যদি
পরে আর একটা যে মেশিন রয়েছে এটা হচ্ছে জয়েন্টার মেশিন।
আচ্ছা
আপনার একটা কাঠের সাথে আরেকটা, আরেকটা কাঠের সাথে আরেকটা কাঠ যে জয়েন্ট করানো হয় সেই পাশটা আসলে হ্যাঁ পুরুত্বটা সমান করা হয় এই মেশিনটা দিয়ে।
একটা পাল্লার সাথে আরেকটা কাঠের যে যে সমান করার জন্য এই মেশিনটার মাধ্যমে। আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ মেশিনই আমাদের নতুন এবং আধুনিক মেশিন সবগুলাই।
আচ্ছা, আর এ পাশে এটা সিএনসি রাউটার মেশিন।
পরে যে মেশিনটা আছে সেটা হচ্ছে যে সেটা হচ্ছে সিএনসি রাউটার মেশিন, একেবারে আপডেটেড মেশিন।
আচ্ছা
আমরা আমাদের দুইটা মেশিন আছে, তার মধ্যে এটা আরেকটা, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন মেশিন।
আচ্ছা আচ্ছা,
তো এই মেশিন দিয়ে আমরা সাধারণত টু ডি এবং থ্রি ডি ডিজাইনটা করে থাকি সম্পূর্ণ কম কম্পিউটারাইজড মাধ্যমে, ঠিক আছে।
ডিজাইনগুলো করে থাকে। আচ্ছা আচ্ছা, তো
এই যে এই পাশে কম্পিউটার আছে, সিএনসি মেশিনটা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে কম্পিউটারের মাধ্যমে আসলে অলরেডি কিন্তু শেষ হয়েছে।
এই যে একটা ডিজাইন অলরেডি শেষ হয়েছে একটু আগেই।
তো একটা ডিজাইনও আপনারা দেখছেন, এটা টু ডি একটা ডিজাইন করা হয়েছে।
জি, আসলে আমরা আমাদের পাল্লাগুলোর দাম এই জন্য একটু কম, কারণ আমাদের সবকিছুই নিজেদের, আমাদের সিএনসি মেশিন নিজেদের, আমাদের প্রত্যেকটা মেশিনই নিজেদের আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তারা দেখা যাচ্ছে তাদের ফ্যাক্টরিতে কিন্তু দেখা যাচ্ছে দক্ষ কর্মী দ্বারা এভাবেই কিন্তু প্রতিটা কাঠের দরজা তৈরি করে থাকে।
জি।